দেবাশিস দা, ডুরান্ড ফাইনালে এই নর্থ ইস্ট মোহনবাগানকে হারিয়েছিল, এই ম্যাচটা কর্মকর্তা হিসেবে আপনার চোখেও কি বদলার ম্যাচ হিসেবেই দেখছেন?
না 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 না, ISL একদমই আলাদা, ডুরান্ড আলাদা। আপনারা দেখুন, আমি একটা কথা বারবার বলছি, ISL কিন্তু প্রতিটা টিম 19-20। আজকে আপনারা যদি দেখেন এই যে পাঞ্জাব উড়িষ্যার খেলা, পাঞ্জাবকে কেউ যখন ISL শুরু হচ্ছিল গুরুত্ব দিয়েছিল? আমি পাঞ্জাব কিন্তু যথেষ্ট ভালো খেলছি, জামশেদপুর যথেষ্ট ভালো খেলছে। এখন কিন্তু প্রতিটা টিম 19-20। আর ISL একদম অন্য লিগ, এখানে মানে ভালো মন্দর কোনো ব্যাপার নয়। আজকে আমি ISL যদি কালকে নর্থ ইস্টকে হারিয়ে দিই, তাহলে তো আমি ISL চ্যাম্পিয়ন হতে পারলাম না। আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া, তাতে প্রত্যেকটা ম্যাচ জেতার চেষ্টা করতে হবে, হারলে চলবে না। আমরা একটা ম্যাচ খেলেছি, সেটাতে আমরা ড্র করেছি মুম্বাইয়ের মতো শক্তিধর টিমের সাথে। তো কাল নর্থ ইস্টের সঙ্গে আমাদের ছেলেরা তৈরি হচ্ছে, কোচ তৈরি হচ্ছে। ভালো খেলাটাও থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাচটা জেতা দরকার। ভালো খেলা খারাপ খেলা ইতিহাসে লেখা থাকে না, ইতিহাসে লেখা থাকে কে জিতলো কে হারলো, সেটা যেন Mohun Bagan করতে পারে সেই চেষ্টা করবে।
ম্যাকলারেন কি আমরা দেখতে পারি ওই ম্যাচে?
এখানে তো 18 ইতে এক্সট্রাতে তো অলরেডি এফসিতে ছিল, তো এই ম্যাচেও থাকবে, ম্যাচেও থাকবে।
ছিল মানে
ম্যাকলারেন তো ফিট আছে। এবার কোচ যখন মনে করবে তাকে সঠিক সময় নামানোর, ঠিক সময়ে নামাবে।
কিন্তু আগের ম্যাচেও আমরা দেখেছি যুব ভারতীতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটার পর গো ব্যাক মলিনা বা শুভাশিসকে অ্যাটাক করা সোশ্যাল মিডিয়াতে, সমর্থকরা খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে পড়ছে। এটা একটা তার
শৈলেন মান্নাকে আপনারা জানেন না, জানেন যে আপনি যখন জন্মেছেন কিনা জানি না, শৈলেন মান্নাকে পুলিশের গাড়ি করে মাঠ ছাড়তে হয়েছিল Mohun Bagan ক্লাব থেকে। জুতো, লাঠি, ইট চিরকাল পড়েছে, ভাঙচুর।
শুনেছি আমরা।
এখন তো সেখানে কিছুই হয় না, সোশ্যাল মিডিয়ায় চারটে লেখা হয়। আগে যে ধরনের আগে উগ্রতা ছিল সমর্থকদের মধ্যে, এখন তো সমর্থকরা অনেক ভালো হয়ে গেছে। ওই দু চারটে খালি সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করে, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তো সেই জন্য ওগুলো Mohun Bagan East Bengal এ এগুলো থাকবেই। হারলে তার বহিঃপ্রকাশ কোচেদের ওপর পড়ে, জিতলে আগে দেখুন, আগে অনেকে এটা নিয়ে আলোচনা করছে, আমি আর দুটো জিনিস বলছি। আপনি যদি বাংলার টিমগুলোকে বিচার করেন, তাহলে আমরা খেলেছি কি এখনো কলকাতা লিগ, যেখানে এই কোচেরা কেউই ছিল না, না East Bengal এর ছিল না আমাদের ছিল না মোহামেডানের ছিল। তাহলে খেললাম কোনটা? Durand cup. Durand কাপে আমাদের রেজাল্ট কি হলো? আমরা রানার্স হয়েছি, আর বাকি দুটো ক্লাব কিন্তু অনেক তলা থেকে বেরিয়ে গেছে। এবার ISL আমরা প্রত্যেকেই একটা করে ম্যাচ খেলে আছি এখন অব্দি, তার মধ্যে আমরা একটা ড্র করেছি, ওরা একটা একটা করে হেরে গেছে। এএফসি যদি ধরেন, তাহলে এএফসিতে আমরা একটা ম্যাচ খেলেছি, সেটা ড্র করেছি, চ্যাম্পিয়ন্স লিগ খেলেছি। আর এএফসি কাপ খেলেছে কেউ, তারা কিন্তু নিচের তলায় হেরে গিয়ে আর উপরে উঠতে পারেনি, এখন নিচের তলায় আবার খেলবে। তাহলে যদি অনেকে কোচের বিচার করছে, তাহলে যদি East Bengal কোচের বা অন্য কোচের বিচার হচ্ছে না, Mohun Bagan কোচের বিচার হচ্ছে।
আপনারা যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে কিন্তু Mohun Bagan সফল অনেক অন্য টিমের থেকে। হ্যাঁ, সফলতা আপনারা যদি বলেন চ্যাম্পিয়ন হলাম না, তাহলে তো ওরা তো তার ধারে কাছে পৌঁছতে পারে। সেই জন্যে এত তাড়াতাড়ি কোনো কিছুই হয় না। ধৈর্য, আর টিম যদি এখনই পিকে উঠে যায় তাহলে এটা যারা ফুটবল বোঝে, পিকে কি সারা বছর থাকবে? যে লাস্ট কামিং 7 মাস ধরে পিকেই থাকবে, এটা টিম হতে পারে না। ধীরে ধীরে পিকে ওঠে, ধীরে ধীরে কোচ নতুন টিম তৈরি করছে কোচ, ঠিক হবে, আস্তে আস্তে ধৈর্য ধরতে হবে, ঠিক হবে।
Okay, thank you Debashis da.